আহ একটা তথ্য জানিয়ে রাখি যে সাকিব যেহেতু আরেকটা টাইম জোনে আছেন সাকিবের ওখানে এখন হচ্ছে রাত বারোটা সাকিব আমি যদি ঠিক করে থাকি না দুইটা দুইটা ও জীবনী যাচ্ছে আহ তারপর আমরা আমাদেরকে সময় দিয়েছেন সাকিবকে অনেক ধন্যবাদ তো সময় দেওয়াটা নিয়ে একটা ছোট গল্প আছে গল্পটা আমি আপনাদেরকে একটু বলি সাকিব আছেন সামনে আমি অনেক মানুষকে ইন্টারভিউ করেছি আসলে জীবনে বা অনেকে প্রশ্ন করেছি কিন্তু সাকিব আলহাসান ব্যাপারটা এরকম আমার কাছে যে যখনই সাকিব আলাসানের সঙ্গে আমার দেখা হয়েছে আমি সাকিব আলোসান একটা লম্বা ইন্টারভিউ করেছি দুই হাজার ষোলো সালে প্রায় তিন চার ঘন্টা ইন্টারভিউ করে এটাকে তিন চার পর্বে টেলিভিশনে দেখানো হয়েছে কিন্তু আমি সারাক্ষণই অনেক নার্ভাস ছিলাম সাকিব আমাকে নার্ভাসনেস কাটাতে সাহায্য করেছে নানাভাবে নানা কথাটা বলে এখনো আমি যথেষ্ট পরিমাণে নার্ভাসই আছি এবং সাকিব যখন রাজি হলেন যে হ্যাঁ আমাদের সঙ্গে উনি কথা বলবেন তখন আমরা আমার মনে আছে যে আমাদের প্রযোজক আরাফাত এবং আমি এটা নিয়ে আলোচনা করতেছিলাম এবং বলতেছিলাম যে সাকিব রাজি হওয়া মানে আমাদের জন্য এটা অনেক বড় ব্যাপার কতক্ষণ পরে আমার কাছে একটা মেসেজ আসলো যে সাকিব আল হাসান তো আমাদের কাছে জানতে চেয়েছেন যে আমরা এর জন্য কত টাকা দিব আমরা মোটামুটি ভাবে আমাদের হজম হয়ে যাওয়ার অবস্থা যে আমরা তো সাকিব আল হাসানকে টাকা দেওয়ার মতো অনুষ্ঠান এটা না তারপর আমরা বললাম যে একটা টোকেন টাকা আমরা দিই সাকিব আল হাসান বলছেন যে হ্যাঁ টোকেন কোনো অসুবিধা নেই কিন্তু টোকেন টাকাটা দিতে হবে সাকিব আল হাসান ফাউন্ডেশনকে যেই সাকিব আল হাসান ফাউন্ডেশনটা সাকিব আল হাসান চালান এবং সেটা দিয়ে বিভিন্ন মানুষকে সাহায্য করে থাকেন এবং সাকিব সেই ফাউন্ডেশনের ব্যাপারে কতটা প্যাশনেট সেটা বোঝানোর জন্য আমি আসলে এই গল্পটা একটু বললাম তারপর আমরা সাকিব আল ফাউন্ডেশন সম্পর্কে সাকিব আল সাকিব আল হাসানের থেকে একটু শুনতেও চাই সাকিব আসলে ফাউন্ডেশনটা করার উদ্দেশ্য বা এই সিচুয়েশনের জন্য না অবশ্যই ফাউন্ডেশনটা অনেক আগে থেকেই ফর্ম করে রাখা হয়েছিল এটার মেইন উদ্দেশ্য ছিল অবশ্যই স্পোর্টস পেস যেহেতু আমি স্পোর্টসের একজন মানুষ সো এটার ফার্স্ট টার্গেট ছিল যে স্পোর্টস নিয়ে কাজ করা একাডেমি কিংবা অসচ্ছল ক্রিয়াবি তাদের নিয়ে কাজ করা যেহেতু আমার আসলে ওভাবে সময় হয়ে উঠছিল না তো এটা নিয়ে আসলে ওভাবে কাজ করা হয়নি এটা নিয়ে আরো দুইটা প্ল্যান আছে যেটা হচ্ছে যে এডুকেশন এবং হেল্প এই দুইটা নিয়ে আসলে কাজ করার ইচ্ছা ছিল সো বেসিক্যালি এই তিনটা সেক্টর নিয়ে কাজ করার ইচ্ছাতেই এই ফাউন্ডেশনটা তৈরি করা হয় বাট এটা কখনো আত্মপ্রকাশ করেনি কিংবা এটার কোনো কাজও করা হয়নি সত্যি কথা বলতে কারণ আমার ইচ্ছা ছিল যখন করবো আসলে খুব ভালোভাবেই করবো যেহেতু এরকম একটা প্যান্ডামিক সিচুয়েশন আমাদের সামনে এসে গেল বা এটা আসলে কারো তো হাতে নাই এবং এরকম একটা সিচুয়েশন যেহেতু সামনে চলে এসেছে তখন আমি আসলে ভাবলাম যে ওয়াই নট আমি আমার ফাউন্ডেশনের মাধ্যমে কিছু করার চেষ্টা করি বা আমার সামর্থ্যের ভেতরে যতটুকু সম্ভব আমি এই খারাপ সময় যদি করতে পারি আমার নিজের কাছে ভালো লাগলো অন্যদের কাছে হয়তো ভালো লাগবে অনেকে ইন্সপায়ার হবে কিংবা অনেকে সাহায্য হবে সেটা বড় কথা না সব থেকে ভালো দিন যেটা হচ্ছে আমার কাছে মনে হয় যে আমার নিজের কাছে ভালো লাগবে কিংবা নিজের একটা স্যাটিসফ্যাকশনের জায়গা তৈরি হবে সো এই কারণে আসলে এই তাড়াহুড়া করে আসলে এটা আত্মপ্রকাশ করা তা না হলে এটা আসলে ছিলই ফাউন্ডেশনটা বাট কখনো ওরভাবে আত্মপ্রকাশ করেনি সাকিব একটা জিনিস আমি একটু জানতে চাই যে এই বছরের শুরুতে বছরের শুরুতে না দুই তিন মাস আগে আমি যদি বলি ইয়া পাওয়ার আগে আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে অনেক রকম কথা হয়েছিল তখন আপনি একটি বড় ব্যাখ্যাও দিয়েছিলেন যে আসলে এই ব্যবসা প্রতিষ্ঠানগুলি তো সব আপনার পক্ষে এরকম করে দেখা সম্ভব না প্র্যাকটিক্যালি এটার মধ্যে আসলে আমরা আশাও করি আপনি এটা দেখবেন কিন্তু আপনি যেসব ব্যবসা বাণিজ্যে আপনার নাম ব্যবহার করা হচ্ছে বা আপনি যেগুলিতে জড়াচ্ছেন সেগুলি আপনাকে আসলে বড় একটা চাপের মধ্যে ফেলছে কিনা মানে আসলে তো ব্যবসা খুব সরল কথা না বা আপনি একটা খুব ব্যবসায়ী কথা লোক কিনে সেটা আমি খুব ভালো বুঝতে পারি না আসলে আসলে যেটা হচ্ছে যে মানে আমি যখন ব্যবসার ভেতরে ঢুকবো কিংবা ব্যবসা নিয়ে চিন্তা করব তখনই এইগুলো নিয়ে আসলে বলা সম্ভব একটা জিনিস যেটা হচ্ছে যে হ্যাঁ যেগুলোর সাথে আসলে আমার নাম আছে অবশ্যই আমার সেখানে রেসপন্সিবিলিটি আছে কিংবা থাকবে এটা স্বাভাবিকই এবং সেই জায়গাটাতেও আসলে আমার শিক্ষা নেওয়ার বিষয় আছে যে এইগুলা কিভাবে আরো বেটার রান করা যায় কিভাবে অর্গানাইজড রান করা যায় এবং কোনো কোনো ছাড়া কিংবা গাফিলতি ছাড়া যেন সব কাজগুলো সম্পন্ন হয় সেটা কিভাবে আহ ঠিক করা যায় সেটাও অবশ্য আমার দায়িত্বের ভেতরেই পড়ে আহ সাকিব আরেকটা জিনিস হচ্ছে আপনার বন্ধু দীর্ঘকালের আমি যদি বলি যে আপনারা একসাথে অনেক লম্বা সময় খেলেছেন তামিম তামিম আমার কাছে মনে হয় যে বাংলাদেশে যে কয়জন আমরা দেখেছি যে টেলিভিশনে উপস্থাপনা করেন তার মধ্যে তামিমকে আমার অসাধারণ অসাধারণ মনে উপস্থাপনা করছেন খেলোয়াড়দের সঙ্গে কথা বলছেন ইতিমধ্যে যে অসাধারণভাবে মাহমুদুল্লাহ রিয়াদ মুশফিক মাশরাফি কাল কিছু সিনিয়র ক্রিকেটারের সঙ্গে কথা বলেছেন আপনার সঙ্গে আপনি সেগুলি দেখেছেন কিনা আপনার সঙ্গে তামিমের এরকম কথা হওয়ার কোনো জায়গা আছে কিনা এটি একটু বলে আমি মূল প্রসঙ্গে আসি যেটি বলতে চাই আমি এই পর্ব যদি বলেন তাহলে মনে হয় দুটা দেখেছি দুইটা পর্ব দেখা হয়েছে যেহেতু আসলে টাইম এর ডিফারেন্স তাকে পরে অবশ্যই ইউটিউবে দেখা যায় এবং যে দুইটা পর্ব দেখা আসলে পরে ইউটিউবেই দেখা হয় হয়েছে যেটা হয় যে আসলে দুই মেয়েকে সামলানোর পরে যতটুকু সময় থাকে চেষ্টা করি নিজেকে কিভাবে দেয়া যায় দুইজনই এখন ঘুমের অবস্থায় আছে দুই বাচ্চাই মানে ঘুমিয়ে পড়েছে তো আহ যদিও ছোট বাচ্চা উঠে যাবে আহ ও হয়তো নেক্সট এক দুই ঘন্টার ভেতরেই উঠে যাবে নর্মালি প্রতি তিন ঘন্টা পর পর উঠে আহ আই ডায়পারটেঞ্জ করতে হয় তারপরে আবার আবার ইয়েতে যায় ঘুমাই দেয় সো এই কারণেই একটা ব্রেক আসে এই কারণে আসলে টাইমটা আপনার খুবই ভাবে করা আচ্ছা এইটা এটা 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 ফ্যাটিক আমি যেটি বলতে চাইছিলাম তামিম যাদের সাথে কথা বলছেন মানে মুশফিক রিয়াদ মাশাফি কিনবা নতুন খেলোয়াড়দের মধ্যে তাস্কিন বা রুবেল তাদের সব কথোপকথনে বা সব আলোচনায় কিন্তু আলাদাভাবে আপনার কথা আসছে মানে আপনার যে প্রভাব বা আপনার যে আপনাকে যে মিস করা আপনার আপনারকে যে মনে করা সেটি কিন্তু একটি বিশাল জায়গা থেকে আছে আমাদের যা যা খেলোয়াড় কারণ আপনি দেখবেন আলাপ হচ্ছে মাশরাফি এবং তামিমের মধ্যে প্রশ্ন হচ্ছে তামিম মাশরাফিকে প্রশ্ন করছেন যে আপনি এটা এখানে কেন করছেন বা এই ডিসিশন কেন নিচ্ছেন মাশরাফি কিন্তু আপনার কথা আলাদা করে বলছেন এবং সেখানে আপনার ক্যারেক্টার আমরা কিছুটা বুঝতে পারছি তো আপনার যে এই সময়টা যে সময়টার মধ্যে আপনি আসলে ক্রিকেট খেলতে পারছেন না এই সময়টা আপনি কিভাবে কোপ আপ করছেন যে মানে দলের ভেতরে বাইরে আপনার যে অবস্থান সে সবকিছু মিলিয়ে সিচুয়েশন তো অবশ্যই আমার জন্য খুবই ডিফিকাল্ট টাফ বাট একটা দিক থেকে ভালো মানে খারাপের ভেতরে আমি সবসময় ভালো কিছু খোঁজার চেষ্টা করি মানে কোনো সময় যত খারাপ থাকে আমি চেষ্টা করি যে ওখান থেকে ভালো কোনো একটা জিনিস নেওয়ার তো এর ভেতরে ভালো জিনিস হচ্ছে যেহেতু খুব ইম্পর্টেন্ট তো যেটা এবার থাকতে পেরেছি প্রথম বা সন্তানের সময় থাকতে পারিনি তো এটা একটা ভালো দিক বাচ্চা হয়ে গেল টেক কেয়ার করার সুযোগ পাচ্ছি ফার্স্ট বাচ্চার সময় সেটা পারেনি তো এই দুইটা খুব ভালো একটা পজিটিভ দিক বাট সাইভাবেই বা মানে এটা তো মনের পেছনে সবসময় মনে হতেই থাকে যে না আমি খেলতে পারছি না কিংবা খেলতে পারবো না হ্যাঁ যদিও এখন কোনো আমি জানি না যে আমি আসলে আমার টাইম তো আছে আরো প্রায় ছয় মাস সাড়ে পাঁচ মাস ছয় মাসের মতো আমার তো অতদিন বাকি আছে তো যদি নেক্সট এক মাস পরে খেলা শুরু হয়ে যায় তো আমি আরো চার মাস পাঁচ মাস ছয় মাস পরে খেলবো ওই জায়গাটা তো অবশ্যই খারাপ লাগে এবং খারাপ লাগার মতোই বিষয় বাট আমার কাছে মনে হয় এটাও একটা এক্সপিরিয়েন্স শেখার অনেক কিছু আছে আসলে অনেক সময় বা অনেক কিছুই আমরা অবহেলা ছলে দেখি কিংবা নেওয়ার চেষ্টা করি যেটা আসলে নেওয়া উচিত না আমার কাছে মনে হয় এই বড় শিক্ষাটা আমি খুব ভালোভাবে পেয়েছি আপনার সাথে যখন আমার লাস্ট কথা হয়েছিল দুই সালে তখনও আপনি তার কিছুদিন আগে আপনার কিছুটা ব্যানের মধ্যে দিয়ে আপনি যাচ্ছিলেন সেটি একটি অন্য কারণে এবং তখন আপনি বলেছিলেন যে খেলা না থাকলে আপনার পক্ষে এইটা মেনে নেওয়া অনেক কঠিন খেলাটা আপনি "@"ই এনজয় করেন আসলে পিং একটা আসলে থাকাটাই সবথেকে বড় ইম্পর্টেন্ট মানে মাঠে না যাওয়টাই হচ্ছে সবথেকে কষ্টের বিষয় চল রাইট ধরেন আমি কে কোথায় খেলছি অত ইম্পর্টেন্ট না আমি যে খেলছি এটাই আমার কাছে ইম্পর্টেন্ট সো ওই জায়গাটাতে যখন আপনি যেতে পারছেন না কিংবা খেলতে পারছেন না শারীরিক অনেক অনেক খারাপ লাগার বিষয় এখানে থাকে সাকিব আপনার কাছে একটু আরেকটু সিরিয়াস বিষয়টা কথা বলি আপনি সর্বশেষ আমরা দেখেছি যে আপনি খেলোয়াড়দের অধিকার নিয়ে একটি সংবাদ সম্মেলন করেছিলেন খেলোয়াড় আপনাদের পাশে ছিলেন এবং কিছু কিছু বিষয় খুবই বোর্ডের কাছে আপনি আসলে উপস্থাপন করেছিলেন সেই উপস্থাপন করে আপনি যেই দাবিগুলি জানিয়েছেন তার কতগুলি মানা হয়েছিল সঙ্গে সঙ্গে তার কতগুলি কিছুদিন পরে মানা হয়েছিল সেই দাবিগুলি সম্পর্কে বা সেই বিষয়গুলি নিয়ে আপনি আর কোনো খোঁজ রাখছেন কিনা বা কেউ আপনার কাছে আর কোনো কিছু বলছে কিনা আপনার কাছে কতটা কি মনে হচ্ছে যে সে দাবিগুলি কতটা মানা হয়েছে আসলে আমি শিওর যে প্লেয়াররা সবাই সবার সাথে তো ডিসকাস করেই বাট আমার কাছে মনে হয় যে মোটামুটি বেসিক যে বা চাওয়া পাওয়া প্লেয়ারদের ছিল সবগুলাই ফুলফিল হয়েছে দু একটা হয়তো যেটা হয়নি যেটা হতে আসলে সময়ও লাগবে তো ওইটার জন্য আসলে ওয়েট করতে হবে আর বাকি বেশিরভাগই চাওয়া পাওয়া তো আমার মনে হয় যে ফুলফিলই হয়ে গিয়েছে এই কারণে প্লেয়াররাও সবাই খুশি তারা এখন চাই যত বেশি খেলা হোক এবং মাঠে থাকতে